আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন আমার ভক্তবৃন্দ এবং লাখো লাখো ফলোয়ার, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবচেয়ে প্রথম আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক সুস্থ রেখেছেন। আসলে আমি একটা বিষয় এত মর্মাহত, কীভাবে যে আপনাদেরকে বললে আমি বোঝাতে পারবো সেই ভাষা হয়তো আমার জানা নেই। আমার পেজে এবং ভেরিফাইড আইডিতে না হলেও কয়েক হাজার মেসেজ আছে শুধু বিদেশে যাওয়ার কথা বলে দালালের খপ্পরে পড়ে নিঃস্ব। এই মানুষ, হাজার হাজার মানুষগুলো আমাকে মেসেজ দিয়ে রাখেন, বাঁচতে চান, বাঁচান। আসলে আপনারা যে এই মেসেজ দিচ্ছেন, হ্যাঁ, আপনারা একটা জিনিস জানতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনারা নিজেরা সচেতন না হবেন ততক্ষণ পর্যন্ত আপনারা বাঁচতে পারবেন না। এই ধরনের অপরাধ অথবা এই ধরনের দালাল চক্রদের হাত থেকে কেন বাঁচতে পারবেন না? আপনাকে সচেতন হতে হবে। আমি তো আরও পূর্বে একটি ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করেছি যে আপনারা দালালের খপ্পরে কেন পড়েন, এই পড়ার কারণগুলো কি, তারপরে তো আপনারা বোঝেন না। এখন আপনারা যে হাজার হাজার মানুষ, একটা রাষ্ট্র যখন চলে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী যখন চলে বা আইন আইন শৃঙ্খলা যে নীতিমালাগুলো আছে, সেই ক্ষেত্রে অনেক ধরনের বিষয়ই দেখতে হয়। অনেক, শুধু আপনার একটা বিষয় নিয়ে যে এই আপনি বিদেশ যাবেন বলে টাকা দিয়েছেন সেই বিষয়ে থানা দেখবে না, এর চেয়ে তো আরও ইম্পর্টেন্ট অনেক বিষয় আছে, সেগুলো কি করবে? এখন আমার প্রশ্ন হলো, আপনি দিচ্ছেন কেন? আপনার মাথায় কি একবারও এই বিষয়টা আসে না? আমি আর কিভাবে বোঝালে আপনারা বুঝবেন? এই যে মেসেজগুলো তো আমার নিজেকে খুব কাঁদায় ভাই, যখন আমি দেখি যে একটি মানুষ লেখে যে গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে, বাবার বাড়ি বিক্রি করে, এই কমিটমেন্ট করে, সব কিছু সম্বল বিক্রি করে বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছেন, দালাল মেরে দিয়েছে, আপনি এখন নিঃস্ব হয়ে পাগল পাগল হয়ে হয়ে ঘুরছেন আপনারা। এবং আপনি বলতেছেন যে আপনি কোথাও বিচার পাচ্ছেন না। কোথাও বিচার পাওয়ার আগে আপনাকে নিশ্চিত হতে হবে আপনি কতটুকু সচেতন ছিলেন অথবা আপনি অপরাধ করেছেন কিনা। আমি মনে করি আপনি অপরাধ করেছেন আগে, প্রথম প্রথম বিচার আপনার হওয়া উচিত। এর কারণ হচ্ছে আপনি যখন আপনি বিদেশে যাওয়ার জন্য কোনো ধরনের আপনি অর্থনৈতিক লেনদেনে জড়াবেন, ফার্স্ট আপনাকে প্রথম জানতে হবে আমি যে ব্যক্তিকে টাকাটা দিচ্ছি উনি কি এই আর এল রিক্রুটিং লাইসেন্স যে নাম্বার, বাংলাদেশ গভর্নমেন্ট প্রত্যেকটি ট্রাভেল এজেন্সি যারা বিদেশ পাঠাবে, একটা হচ্ছে ট্রাভেলিং লাইসেন্স আর একটা হচ্ছে শ্রমিকদের লাইসেন্স। হ্যাঁ, আরএল একটি নাম্বার দিয়ে থাকে, সেই আরএল রিক্রুটিং লাইসেন্সটা গভর্নমেন্ট যখন দেয়, দিতে গেলে ওই ব্যক্তির বিভিন্ন ধরনের কন্ডিশন ফিল আপ করতে হয় এবং বেশ কিছু একটা অ্যামাউন্ট উনি সরকারকে দেখানোর পরেই, এবং উনি বেশ কিছু ধরনের নিয়ম নীতির ভিতরে থাকেন, রাষ্ট্রের কিছু বাইন্ডিংসের ভিতরে ওনাকে থাকতে হয়। সেই ক্ষেত্রে উনি চাইলেই অপরাধ করতে পারেন না, কারণ অপরাধ করলেই উনি ফেঁসে যাবেন, রাষ্ট্রীয় নিয়মে রাষ্ট্রীয় আইনে ওনার প্রতি ব্যবস্থা নেওয়া হবে। আর তারপরেও যদি উনি কোনো ধরনের অপরাধের সাথে আরএল রিক্রুটিং লাইসেন্স যে মালিকের আছে, যে ট্রাভেল এজেন্সির আছে, ওনার এই রিক্রুটিং লাইসেন্স থাকার পরেও যদি উনি কোনো ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হন, সেই ক্ষেত্রে ওনাকে আপনি আইনানুগভাবে আপনার এই টাকাগুলো ওঠানোর একটা সুযোগ আছে, অথবা আইনানুগভাবে ওনার এই অপরাধের জন্য বিচার হওয়ার একটা সুযোগ আছে। কিন্তু আপনি যখন কোনো আরএল রিক্রুটিং লাইসেন্সের মালিক ছাড়া তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি দিচ্ছেন যিনি দালাল, তখন তো আপনি তাকে কোনোভাবে ধরাছোঁয়ার বাহিরে, আপনি তো তাকে কোনোভাবে বিচারের আওতায় আনার সুযোগ নেই এবং আপনার কাছে কোনো ধরনের এভিডেন্স নেই, কোনো ধরনের ডকুমেন্ট নেই, জাস্ট মৌখিক কথার উপরে আপনি দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, এমনও দেখেছি মেসেজ দিয়েছেন যে সতেরো লাখ টাকা দিয়েছেন, উনিশ লক্ষ টাকা দিয়েছেন আপনি ইউরোপ যাবেন বলে, কিন্তু কেন দিয়েছেন? আমার প্রশ্ন হচ্ছে এটা সম্পূর্ণভাবে প্রথম দোষী হচ্ছেন আপনি, কারণ আপনি আপনার নিজেকে সচেতন হতে হবে। আমার এই কথাগুলা অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আপনারা পৌঁছে দিবেন, যাহাতে কোনো ব্যক্তি আজকের পর থেকে এই ধরনের আর মেসেজগুলো না পাই, অন্ততপক্ষে যাতে মানুষগুলা বলতে পারে যে আমরা নিজেরা সচেতন হয়েছি, আমরা শুধরে গিয়েছি। আমি আবারও বলছি, আপনি দেখবেন কিছু দালাল আছে, তারা আপনাকে একটি আইডি কার্ড দেখাবে এবং বলবে ঢাকা বনানীতে আমার অফিস, ঢাকা ফকিরাপুলে আমার অফিস। হ্যাঁ, আপনাকে ঠিক অফিসে নিয়ে আসবে, অফিসে ওর একটা চেয়ারও আছে দেখবেন, অথবা ও একজন লোকের মাধ্যমে আপনাকে আনাবে, সে ওই ওই অফিসের চেয়ারে বসে থাকবে, একটা আইডি কার্ড ঝুলিয়ে শর্টকুট পরে একদম স্মার্ট একজন অফিসার এসে বসে থাকবে। আপনি আসবেন, আপনাকে চাটা দিয়ে আপ্যায়ন করে একদম আপনাকে মাইন্ড সেট আপে নিয়ে, এবং আপনিও দেখতেছেন কত বড় একটা অফিসে আপনি আসছেন এবং বিখ্যাত একজন মানুষের কাছে আপনি চলে আসছেন, আপনি কবি আপোষে তাকে টাকা দিয়ে চলে যাচ্ছেন। কিন্তু যখন ওই দালাল যখন আপনার টাকাটা মেরে খাবে, তখন কিন্তু তাকে আপনার এই অফিসে পাবেন না। সে আপনার মতো বিশ পঞ্চাশ জনের কাছ থেকে টাকা নিয়ে এই অফিস চেঞ্জ করে ফেলেছে, সে অন্য একটি অফিস, কারণ এরকম হাজার হাজার ট্রাভেলস এজেন্সি আছে বাংলাদেশে এবং প্রতারক চক্ররা এইভাবে বিভিন্ন জায়গায় তারা প্রতারকের ফাঁদ পেতে বসে আছে। সে তার ট্রাভেল এজেন্সি অথবা যে রিক্রুটিং এজেন্সিতে সে বসতো সেটা চেঞ্জ করে, আগে ছিল বনানী, এখন চলে আসবে ফকিরাপুলে।
এখন যখন আপনি ওই অফিসে যাবেন, অফিসে যাওয়ার পরে যখন অফিসে বলবেন যে আমি আপনার অফিসে টাকা দিয়েছি, না, অফিস কর্তৃপক্ষ আপনাকে স্পষ্ট বলবে আপনি আমাকে কোনো টাকা দেননি, আমি কোনো টাকা পাইনি। আসলে আসলেই তাই, অফিস কর্তৃপক্ষ আপনার শুধু পাসপোর্টটা পেয়েছে কিনা সেটা সন্দেহ আছে, কিন্তু এই দালাল যে টাকাটা নিয়েছে সম্পূর্ণ টাকা সে মেরে দিয়েছে। তাহলে কিভাবে অফিস আপনাকে বিদেশে পাঠাবে বলেন? সে তো টাকা পায়নি, সে পাঠাবে কিভাবে? তখন সে বলতেছে যে আমি অফিস বলতেছে আমি টাকা পাইনি, আমি জানিও না এই বিষয়ে। এখন প্রশ্ন আসে, তাহলে আপনার এই ট্রাভেলসে সে বসার সুযোগ পেল কিভাবে? এটা ওনারা দিয়ে থাকে। কিভাবে দিয়ে থাকে? ওনাদের এক ঢাকা শহরে অনেক ভাড়া আসে, সেই জায়গা থেকে ওনারা চিন্তা করে যে একটা লোক যদি বিশ হাজার টাকা আমাকে অ্যাডভান্স দিয়ে মাসে পাঁচ হাজার টাকা ভাড়া দেয় আমার সেফ হইলো, সেই জায়গাতে দিয়ে থাকে। কিন্তু এটা দেওয়া ঠিক না। আমি মনে করি রিক্রুটিং এজেন্সির মালিক যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার স্পষ্ট একটি বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের দালালদেরকে কিছু টাকা দিয়ে লোভনীয় অফার দিয়ে আপনার এখানে বসে যে ক্লায়েন্ট এনে দিচ্ছে, এইভাবে বসে তারা বিভিন্ন জায়গা থেকে টাকা লুটে পুটে খাচ্ছে, তাদেরকে বসা সুযোগ দিবেন না। যদি সুযোগ দেন তাহলে ঘুরে ফিরে আপনার রিক্রুটিংয়ের বিরুদ্ধেই গিয়ে বদনামটা দাঁড়াবে এবং আপনার রিক্রুটিংয়ের বিরুদ্ধেই মামলা হবে এবং আপনার প্রতি রাষ্ট্র ব্যবস্থা নেবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি আইনানুগভাবে রিক্রুটিংকে আপনি ধরতে পারছেন না। কেন পারছেন না? আপনার কাছে কোনো ধরনের ডকুমেন্টস নেই, আপনি টাকা দিয়েছেন দালালকে, রিক্রুটিং এজেন্সির মালিক কি করবে? হ্যাঁ, আপনাকে কি করতে হবে? এইভাবে টাকা দেওয়া যাবে না, আপনাকে যেতে হবে একটি অফিসে, গিয়ে আপনি এখানে সালাম দিয়ে কথা বলে এখানে যার কাছে যাবেন তাকে বলতে হবে আমি এই আর এল এর যিনি মালিক আছেন এই লাইসেন্স নাম্বারের, আমি ওনার সাথে মিট করতে চাই, অথবা ওনার কাছ থেকে শুনতে চাই যে ওনার কোনো প্রতিনিধি এখানে বসা আছে কিনা। এমনও হতে পারে মালিক পক্ষ নিজে উনি মালিক বসা আছেন, অথবা ওনার কোনো ম্যানেজার রেখেছেন যাকে উনি ট্রান্সফার করে দিবেন যে এই লোকের সাথে কথা বলো। মালিক পক্ষের লোকের সাথে অথবা ডিরেক্টলি মালিকের সাথে কথা বলে তারপরে আপনি পাসপোর্ট এবং পেমেন্ট দিবেন এবং একটি মানি রিসিট দিবেন, যেখানে মালিক অথবা মালিকের উনি কর্তৃক যাকে প্রদত্ত দায়িত্ব দেওয়া হয়েছে ম্যানেজার সাহেব, তার একটি স্বাক্ষর থাকবে, তারিখ থাকবে, একটি সিল থাকবে। সেই মানি রিসিট দিয়ে সেই অ্যামাউন্টে যে কন্ডিশন আপনার সাথে থাকবে, যে নিয়ম নীতিমালা থাকবে, এর ভিতরে যদি উনি পাঠাতে না পারেন সেই ক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। অথবা আমি দেখেছি এই ধরনের মালিক পক্ষ যারা আছেন তারা কখনো এই ধরনের খুবই কম, তারা ভালো ব্যবসা করতেছেন এবং অনেক মানুষ বিদেশে পাঠাচ্ছেন। কিন্তু কারা প্রতারিত হচ্ছে আমি দেখলাম সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে তারাই যারা দালালের হাতে টাকা দিচ্ছে। তো আমি এই অসুস্থ শরীর নিয়ে আপনাদের মাঝে একটি ভিডিওতে আসলাম এই জন্য। আশা করি আমি চেষ্টা করি চেষ্টা করব আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার বিশ্বাস কোনো না কোনো একজন দুইজন ব্যক্তি আপনারা উপকৃত হবেন কোনো না কোনোভাবে। তাহলে আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমরা কোনো দালালকে আমরা টাকা দিব না।
কারণ হ্যাঁ, মানুষ ভালো মন্দ মিলিয়ে মানুষ, একশো জনের মধ্যে হ্যাঁ দুই একজন যারা এই ভায়া হয়ে কাজ করেন আছে, দুই একজন মানুষ এখনও ভালো আছে, নাই যে তা না, কিন্তু একশোর মধ্যে নাইনটি সিক্স পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট দালালরা হচ্ছে করাপ্টেড। এবং আমার আমি নিজে দেখেছি পরীক্ষিত এক কথায়, এবং আমি যথেষ্ট বিচার করেছি, কয়েকশো বিচার করেছি এই যেগুলা অনলাইনে হয়তো আপলোড হয় নাই, এই শুধু ট্রাভেলিং এবং মানুষকে বিদেশ নেওয়ার নামে প্রতারণা। আমি আজকের এই ভিডিওতে এই জন্য আসছি, আমি একটি মেসেজ দেখতে পেলাম কিছুদিন আগে, একজন ব্যক্তি লিখেছেন যে গরু এবং ছাগল বিক্রি করে, বাবার জমি বিক্রি করে, তিনটা সন্তান আছে ওনার, এগুলা বিক্রি করে উনি বাইরে যাওয়ার জন্য বারো লক্ষ টাকা দিয়েছেন, এই পোল্যান্ড যাবেন বলে, এবং ওইখানে নাকি একটি সরকারি জব জব দিবে ওনাকে। হ্যাঁ, কিন্তু আমি আসলে আমার হাস্যকর একটা বিষয়, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার যোগ্যতা কতটুকু, আমি ইয়েতে আমার ইমুতে মেসেজটা এসেছিল, তো উনি বলছিলেন যে উনি এইট পাস। তো আমি ওনাকে প্রশ্ন করেছি, লিখেছিলাম যে এইট পাস লোক, আপনার কি এই জ্ঞানটা নেই যে আপনি সেই পোল্যান্ডে গিয়ে আপনি সরকারি জব কীভাবে পাবেন? তো যাই হোক, সবচেয়ে দুঃখের যে বিষয়টা লাগছে সেটা উনি ওনার মত প্রকাশ করেছেন যে ওনার যে স্ত্রী আছে, ওয়াইফ, ওয়াইফ এই ঋণের জ্বালায় এবং দুই তিন লাখ টাকা সুদ করে আনা আছে, লাস্ট মুহূর্তে ওনার ওয়াইফ ওনাকে ছেড়ে চলে গিয়েছে বাবার বাড়িতে, তিনটা বাচ্চাকে নিয়ে, বলছে তোর সংসার আমি আর করবো না। তাহলে দেখেন এই লোকটার অবস্থান কোথায় গিয়েছে। আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে আসব এবং চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু মেসেজ দিয়ে, যাতে জনস্বার্থে মানুষের উপকার হয়। সবাই ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।